একটা ব্যাপার হলো দেখেন এই পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন ভাই আমি আজকে আপনারা যত বিপ্লবী মুভি দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছি অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকুন এড্রেস করব। যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই ফাঁসিটা নাহিদের হইতো আমাদের হইতো আগে হইতো এটা আমার ডাউট আছে কারণ আমার কাছে শেখ হাসিনার পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয় উনি মনে করেন বিপ্লবী উনি মনে করেন করছে আপনি বয়ানটা দেখেন কিন্তু আচ্ছা ওকে সেটা যেটাই হোক কিন্তু সিভিলিয়ানদের মধ্যে কারণ নাহি যেদিন তিন দফা মানে এক ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জানে মানে সে স্বাক্ষর করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন না আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাই এর উত্তরটি একটু আগে বলছে আপনাকে বললো না যে ওনার কে আওয়ামী লীগের সময়ও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে তুমি উনি জান নাই কিন্তু কিছু হয় নাই এর মানেই হইলো কিছু বলতেছে না ছোট না দিচ্ছি নুরুল কবির ভাই আমি আমার অনুষ্ঠানে অন্য কোন কথা যেটা আমি দায়িত্ব নাই করছি নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআ রে শেখ হাসিনা টেলিভিশন অনুষ্ঠানে কই এমন কথা বলছে যেগুলো আমি এখন মুখ দিয়ে কইতে পারবো না ওই কথা বলার জন্য কামালবাইদের একটা আলাদা শুধু কামালবাইদের শুধু মনে করায় দিয়ে যে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা ওনার সন্তান যদি ওইতো হয়তো বা ভাই ভাই সারা শরীরে কি অবস্থা কোন মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজারটা সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরের দাগ দেখা যায় এইটা হলে একটা প্রশ্ন ধরুন মুসলিম তার উত্তর পাবেন নাম্বার দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বলি এই আন্দোলনের ঢাকা যখন মুক্ত হয়ে গেছে। পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট ইস্টের সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হলো ভাই মধ্যে। তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে তো দুইজন নেওয়া ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা

ছাত্রদের মধ্যে নেওয়া উচিত ছিল এবং সফল হতো না একজন শিক্ষার্থী কই এই আমরা বলেছিলাম তখন আমাদেরকে বলে যে আছে কিনা তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচ জনের নাম বলতে পারবো যাদের কোন এক্সপার্টাইজ নাই তাদের যদি রাষ্ট্রপাওতে পেলে তাহলে আমাদের দুইটা বন্ড এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে উপunistdা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমিনিটি স্যার এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্য থেকে দুইজন বা একজন তখন সবাই ইনক্লুডেড ফিল করতাম এই না করে যেটা হইছে এখন ছাত্রজনতা বিভক্ত ইনক্লুডেড ফিল না কইরা এই ইনক্লুডেড ফিল না কইরা যারা মাহফুজ জনাব নাহিদ জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডক্টর ইন্দ যখন ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুস সাহেবকে পরিচয় করে দিচ্ছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল সেই যা তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন ওনারা কেন বললেন ভাই বোনটা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে

মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাম মঞ্চটা আপনি আসলে কি দেখেন এটাকে একটা প্রেসার গ্রুপ এটা একটা মপ চালানোর জিনিস এটা কি আসলে